শিব পূরাণ দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় ভাগ। এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেব দেব হর। একাত্তর যুগগত যত দিনে হয়, মন্বন্তর নাম তার শাস্ত্রে হেন কয়। চতুর্দশ মন্বন্তর গত হলে পরে, এক কল্প কহে তারে শাস্ত্রের বিচারে। এইরূপ এক কল্প যত দিনে হয়, বিধাতার একদিন তাহারেই কয়। এইরূপ এক কল্প গত হলে পরে, এক নিশা হয় তার শাস্ত্রেরও বিচারে। এইরূপে মাস আর বর্ষ নিরূপণ, তাহার শতেক বর্ষ বিধির জীবন। বিধাতার পরমায়ু এই রূপ হয়, শিবের নিমেষে তাহে জানিবে নিশ্চয়। চন্দ্র আদি গ্রহসহ বিশ্ব চরাচর, নিমেষ জীবিত রহে জানিবে সকল। সর্ববিশ্বে সপ্তলোক আছে বিদ্যমান, ভূরলোক ভুবরলোক ইত্যাদি আখ্যান। সুতল বিতল আদি পাতাল নির্ণয়, সকলই হরের লীলা জানিবে নিশ্চয়। সংহার করেন পুনঃ অখিল সংসারে, তাহার নিগূঢ় তত্ত্ব কে বুঝিতে পারে। অপূর্ব পুরাণ কথা করহ শ্রবণ, শুনিলে পাতক নাশ শাস্ত্রের বচন। নিয়ত সবার মন থাকুক ধর্মে, ধর্ম বিনা নাহি গতি জানিবে ভুবনে। সংসার মাঝারে যারা হয় সাধুজন, একান্ত যতনে ধর্ম করিবে পালন। অধর্মেতে মন যেন কভু নাহি যায়, অধর্মিয়া পদে পদে মহাবিঘ্ন পায়। কে বা পিতা কে বা মাতা কেহ কিছু নয়, ধর্মই সকল মাত্র জানিবে নিশ্চয়। গুরুর পরম গুরু ধর্মের জানিবে, সুগতির হেতু ধর্ম জানিবে এ ভবে। জগতে ধর্মের তুল্য বন্ধু আর নাই, কহিনু নিশ্চয় তত্ত্ব তোমাদের ঠাঁই। তীর্থের প্রধান ধর্ম জানিবে সকলে, সাধুজন রক্ষা পায় ধর্মের কৌশলে। যত কিছু ধন ভবে কর দর্শন, সর্বশ্রেষ্ঠ ধন ধর্ম শাস্ত্রেরও বচন। মানব জন্ম ধরি এই ভব সংসারে, ধর্মের আশ্রয় নাহি লয় যেই নরে। বিফল জনম তার বিফল জীবন, মহাপাপে ডুবে সেই শাস্ত্রেরও বচন। সতত ধর্মেতে মতি রাখেন এই জ্বর যেই নর, বিঘ্নরাশি তারে ছাড়ি পলায় অন্তর। মঙ্গল নিয়ত তারে করিবে আশ্রয়, শাস্ত্রের বিধান এই বেদের নির্ণয়। অধর্মেতে নিরন্তর অন্তর যাহার, সকল বিনাশে তার সকলই অসার। পদে পদে বিপদেতে পড়ি যেই জন, ধর্মের আশ্রয় কভু না করে বর্জন। সুধীর তাহারে বলে শাস্ত্রের বিচারে, মঙ্গল তাহার হয় জানিবে অন্তরে। করিবেক দ্বার গ্রহ ধর্মের কারণ, ধর্মহেতু নারী গর্ভে জন্মাবে নন্দন। গৃহেতে করিবে বাস সত্য বটে মানি, ধর্মহেতু কিন্তু তাহা শুনো যত মুনি।
ধন উপার্জন মাত্র ধর্মের কারণ, ধর্মের কারণে মাত্র শরীর রক্ষণ। ধর্মে প্রতিষ্ঠিতা ধরা জানিবে অন্তরে, ধর্মার্থে তপন তাপ দেন শূন্য ভরে। অমর নগরে ইন্দ্র করিছেন বাস, ধর্মের কারণ মাত্র জানিবে নির্যাস। বহিছেন ধর্মহেতু সতত পবন, জ্বলিছে সতত অগ্নি ধর্মের কারণ। ধর্মের লাগিয়া মাত্র হয়েছে পুরাণ, অখিল সংসারে আছে ধার্মিকের মান। অধর্ম পথেতে যেই রহে নিরন্তর, সহসা তাহার মুখ দেখে যদি নর। অমনি সূর্যের প্রতি করিবে দর্শন, নহিলে পাতকে সেই হবে নিগমন। সূর্য দর্শনে হবে পাপের সংহার, শাস্ত্রের বিধান এই বেদের বিচার। ধার্মিকেরা নিবসতি করে যেইখানে, তীর্থরাজ সেই স্থান শাস্ত্রের বিধানে। যত ধর্ম স্তুত জয় বেদের বচন, বিঘ্নরাশি ধার্মিকের না ঘেরে কখন। চারিপাদে শুভ সুশোভিত ধর্ম মহাশয়, ধর্ম পালিছে পৃথ্বী জানিবে নিশ্চয়। সেই ধর্ম পদে নতি করি ভক্তি ভরে, মানুষ না বান্ধে যেন অধর্মের ডোরে। শুনো শুনো ঋষিগণ আমার বচন, চারিপাদে পরিপূর্ণ হতেছে ধরম। সত্যযুগে চারিপাদে সুশোভিত রয়, ত্রেতাতে তাহার হয় এক পাদ ক্ষয়। দ্বাপরেতে দুই পাদ বিনাশে তাহার, এক পাদ কলিযুগে অবশিষ্ট তার। কলি অস্তে চারিপাদ নষ্ট হয়ে যায়, অধর্মে সাগরে জীব ডুবিয়া বেড়ায়। এই হেতু বলিতেছি শুনো সর্বজন, সতত ধর্মের প্রতি রাখিবে নয়ন। কণিকা ধর্মের বল।